নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে বারোটি ফাটাফাটি সুখবর আসবে একত্রিশে জুলাই থেকে দোসরা আগস্টের মধ্যে। সব কিছুই যেন বদলে যাবে আজ থেকে তিনটি দিনের মধ্যে বারোটি ফাটাফাটি সুখবর পাবেন, যেটার মধ্যে প্রচুর পরিবর্তন আসতে চলেছে। কারণ সূর্যের পুষ্যা নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরেই আপনারা প্রভাবিত হতে চলেছেন। আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে চলেছেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি যে সকল জায়গায় পিছিয়ে রয়েছিলেন এবার কিন্তু অগ্রসর হতে পারবেন, বা যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্মের ব্যাপারে উদ্বেগ নিয়ে রয়েছিলেন তারা কিন্তু আজ থেকে তিনটি দিনের মধ্যে অর্থাৎ একত্রিশে জুলাই থেকে দোসরা আগস্টের মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। আর আপনি আপনার প্রতিটি মনের ইচ্ছে পূরণের জন্য সঠিক রাস্তাগুলো এবার আপনার সামনে খুঁজে পাবেন। যারা টাকা পয়সার অভাবে ছিলেন, কোনো মতে যেন ইনকামের পথগুলো খুঁজে পাচ্ছিলেন না কিংবা ইনকামের রাস্তাগুলোকে আপনারা মজবুত করতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনারা সঠিক রাস্তা খুঁজে পাবেন কিংবা ইনকামের জায়গাটাকে মজবুত করতে সক্ষম হবেন। তো বিশেষ এই প্রভাবশালী একেবারে গুরুত্বপূর্ণ সময়ে আপনি আপনার মনের দিক থেকে যেমন পরিবর্তন পাবেন, আপনি আপনার সাফল্যের রাস্তাগুলোকে ততটাই মজবুত করতে পারবেন। তাই এগিয়ে চলার চেষ্টা করুন। কোন কোন জায়গায় সাফল্য হবে আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো, কারণ পুষ্য নক্ষত্রকে অত্যন্ত গুরুত্বপূর্ণ নক্ষত্র জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে, আর সেই নক্ষত্রের গুরুত্বপূর্ণ প্রভাবের জেরেই কিন্তু আপনি প্রভাবিত হতে চলেছেন। তাই আপনি একত্রিশে জুলাই থেকে দোসরা আগস্টের মধ্যে অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনাদের প্রথমত আপনার কোন কোন কাজকর্মে সফলতা আসবে আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো, কিংবা কোন কোন জায়গা থেকে প্রচুর টাকা পয়সা উপার্জন করতে পারবেন সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো, এবং আপনাদের ব্যবসাপাতি সংক্রান্ত কোন কোন পরিবর্তন আসতে পারে, আপনাদের সম্পর্কই বা কেমন কাটতে পারে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, আপনার পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। মন মানসিকতা, ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কতটা পরিবর্তন পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। যদি আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন পথে আপনি লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশীষ কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর যারা কেবল পুরো ভিডিওটা দেখতে পারবেন তারা জানতে পারবেন কোন কোন পথ থেকে আপনি লাভের রাস্তাগুলো খুঁজে পেতে চলেছেন।
তো আজ থেকে তিনটি দিন একত্রিশে জুলাই থেকে দোসরা আগস্টের মধ্যে সর্বতোভাবে আপনি হাসি খুশির মধ্য দিয়ে সময়টা কাটাতে পারবেন। অতিরিক্ত উপার্জনের পথগুলো আপনি খুঁজে পাবেন। যে সকল বিষয় নিয়ে আপনি উপার্জনের রাস্তাগুলো খুঁজে পাচ্ছিলেন না, এবার কিন্তু টাকা পয়সার অভাবগুলো দূর হবে। কাজকর্মের জায়গা থেকে প্রচুর উপার্জন করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনি আকস্মিক বেশ কিছু লাভের সুযোগ পেতে পারেন, যে সুযোগগুলোকে কাজে লাগাতে পারলে আপনি জীবনে পরিবর্তন আনতে পারবেন। যদি ইতিমধ্যে আপনি অতিরিক্ত খরচ করে চলেছেন, তাহলে আকস্মিকভাবে আপনি আপনার খরচগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন, খরচের সমাধান খুঁজে পাবেন। কিংবা আপনারা যারা দীর্ঘ সময় ধরে ইনকামের পথগুলো খুঁজে পাচ্ছিলেন না, এবার কিন্তু নতুন নতুন উপার্জনের পথগুলো খুঁজে পাবেন, যার কারণে বাড়তি উপার্জন করতে পারবেন। কারণ সূর্যের এই পুষ্যা নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। আজ থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ একত্রিশে জুলাই থেকে একেবারে যেন আপনারা দোসরা আগস্টের মধ্যে পরিবর্তন কিংবা পরিবর্তনের সুযোগগুলো খুঁজে পাবেন। আপনি যদি দীর্ঘ সময় ধরে বেকার রয়েছেন, তাহলে কাজবাজের সুযোগগুলো খুঁজে পাবেন, সেটা সরকারি হোক কিংবা বেসরকারি, যে কোনো জায়গায় চাকরি বাকরি কাজকর্ম খুঁজে পাওয়ার সুযোগগুলো আসতে পারে। তার পাশাপাশি কিন্তু আপনারা আপনাদের জীবনের পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারেন। যদি ইতিমধ্যে আপনারা কোনো মানসিক প্রেশার নিয়ে রয়েছিলেন, প্রেশারগুলো দূর হবে। বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যম আপনারা খুঁজে পাবেন। তার পাশাপাশি আপনারা যদি কোনো কাজের জায়গায় কঠিন পরিস্থিতি নিয়ে দুশ্চিন্তার মধ্যে ছিলেন, হয়তো আপনার উপর বহু কাজের বোঝা চেপে রয়েছিল, হয়তো আপনি কাজের বোঝাগুলোকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারছিলেন না, তো এবার আপনি আপনার কাজের জায়গায় কিন্তু সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন, কিংবা আপনারা কাজের জায়গার ক্ষেত্রে কিন্তু পজিটিভ ফলগুলো খুঁজে পাবেন। যে সকল কাজ আপনার ক্ষেত্রে কঠিন রয়েছিল, সেই সকল কঠিন কাজগুলোকে অতীব সহজ সরলভাবে আপনি পূরণ করে নিতে পারবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারে প্রভাবশালী ফল পেতে চলেছেন। আজ থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ একত্রিশে জুলাই থেকে একেবারে দোসরা আগস্টের মধ্যে আপনি নিশ্চিত পরিবর্তন পাবেন। মনসংযোগ আপনার স্থির হবে। যারা অধৈর্যতা নিয়ে রয়েছিলেন কিংবা হঠকারিতার সঙ্গে হুটপাট করে বিভিন্ন সিদ্ধান্তগুলো যারা নিয়ে ফেলেছিলেন, তারা কিন্তু এবার সিদ্ধান্তের ক্ষেত্রে প্রচুর পরিমাণে পরিবর্তন খুঁজে পাবেন। হঠকারিতা দূর হবে, তার পাশাপাশি আপনার মন মানসিকতার পরিবর্তন হবে। সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে যত আপনি এগিয়ে চলবেন, তত কিন্তু সাফল্যের পথগুলো আপনারা একের পর এক খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময় একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি নিজের লক্ষ্যমাত্রাটিকে সঠিকভাবে পূরণ করে নিতে পারবেন। আপনারা বিদেশে বাইরে যাবার সুযোগগুলো খুঁজে পাবেন, কিংবা আপনারা অভিনয় জগৎ, শিল্পী জগতে ভালো পারফরমেন্স তুলে ধরতে পারবেন। যে সকল শত্রুপক্ষদের দ্বারা আপনি পিছিয়ে যাচ্ছিলেন, যে সকল শত্রুপক্ষদের জন্য আপনি কোনো কাজ করতে পারছিলেন না সঠিকভাবে, যেন আপনি বাধার মধ্যে পড়ে যাচ্ছিলেন, যেন আপনি সমস্যার মধ্যে পড়ে যাচ্ছিলেন, তো এবার কিন্তু সেই সকল শত্রুপক্ষদের পরাজিত করতে পারবেন। তার পাশাপাশি যদি আপনি আপনার মনের জায়গাটাকে মজবুত করেন, অর্থাৎ আপনি যদি মনসংযোগটাকে স্থির রাখেন, তাহলে নিশ্চিত লাভের সুযোগ পাবেন। মনের গোপন বিষয়গুলো গোপনীয়তায় রাখার চেষ্টা করুন। যত আপনি গোপন বিষয়গুলো গোপনীয়তায় রাখার চেষ্টা করবেন, তত সাফল্যের একাধিক পথগুলো আপনারা খুঁজে পাবেন। আজ থেকে তিনটি দিন, একত্রিশে জুলাই থেকে দোসরা আগস্টের মধ্যেই কিন্তু সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন। মনটাকে শান্ত রাখুন এবং ধৈর্য ধরে প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন। যারা অতিরিক্ত আবেগ নিয়ে ক্ষতি করে বসেছিলেন, তারা কিন্তু এবার আবেগগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে পারবেন এবং আপনি অর্থ ক্ষতি থেকে দূরে থাকবেন। এবার টাকা পয়সা উপার্জনের সঠিক রাস্তা বুঝে নিতে পারবেন, কিংবা অতিরিক্ত খরচ যারা করে চলেছিলেন তারা খরচের লাগামগুলো দিতে পারবেন। মনের মধ্যে সঞ্চয়ের একটা প্রবণতা কাজ করতে পারে। মনের মধ্যে একটা আর্থিক বিষয়ে অগ্রসর হওয়ার একটা পথ কিন্তু কাজ করতে পারে। তাই বিশেষ এই সময় একেবারেই গুরুত্বপূর্ণ সময়, একেবারেই পজিটিভপূর্ণ সময়। ধার্মিক বিষয়ে আপনি অগ্রসর হতে পারেন। ধর্ম সংক্রান্ত বিষয়ে মান সম্মান প্রাপ্তি ঘটবে, কিংবা রাজনৈতিক জায়গায় যারা রয়েছেন তারা মান সম্মান পেতে পারেন। তারা তাদের রাজনৈতিক কেরিয়ারে দক্ষতা প্রদর্শন করতে পারবেন। আর আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনি আপনার মধুর ব্যবহারের দ্বারা সকলকে আপনার দিকে আকর্ষিত করতে পারবেন, সকলকে আপনি প্রভাবিত করতে পারবেন। তাই বিশেষ সময় গুরুত্বপূর্ণ, একেবারে প্রভাবশালীপূর্ণ। আর যারা মন পছন্দ মতো কাজবাজ খুঁজছেন তারা মন পছন্দ মতো কাজবাজ পেয়ে যেতে পারেন। যারা চাকরি বাকরি কিংবা কাজকর্মটাকে ট্রান্সফার করতে চাইছেন, বদলি হতে চাইছেন নিজের মন পছন্দ মতো জায়গায়, সেক্ষেত্রেও কিন্তু এই সুযোগগুলো পেতে পারেন। বিবাহিত জীবনে যদি কোনো ঝামেলা রয়েছে, ইতিমধ্যে সেই ঝামেলার সমাধান আপনি খুঁজে পাবেন। তাই সঠিক চিন্তাধারা নিয়ে অগ্রসর হওয়ার চেষ্টা করুন, যাতে আপনি ঝামেলা থেকে দূরে থাকতে পারেন, যাতে আপনি আপনার বিবাহিত জীবনে অশান্তি থেকে দূরে থাকতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো তৃতীয় ব্যক্তির কারণে বিবাহিত জীবনে সমস্যা নিয়ে রয়েছেন কিংবা ঝামেলা নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু আজ থেকে তিনটি দিনের মধ্যে অর্থাৎ একত্রিশে জুলাই থেকে দোসরা আগস্টের মধ্যে সেই সমাধান খুঁজে পাবেন। আপনি আপনার জীবনসঙ্গীর সাপোর্ট খুঁজে পাবেন। কোনো বাইরের কোনো ব্যক্তিদের দ্বারা যদি আপনার পরিবারে সমস্যা রয়েছিল, সেই সকল বাইরের ব্যক্তিদের আপনি বুঝে নিতে পারবেন, কিংবা সেই সকল ক্ষতিকর ব্যক্তিদের থেকে আপনারা দূরে বেরিয়ে আসতে পারবেন। নিশ্চিত কিন্তু সময়টা গুরুত্বপূর্ণ, কারণ পুষ্যা নক্ষত্রের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। নতুন নতুন সুযোগ পাবেন, মনসংযোগ বাড়বে এবং আপনাদের জীবনের প্রতিটি ঝামেলা ঝঞ্ঝাটকে আপনারা নিষ্পত্তি করতে চলেছেন।
আর এই সময়টা আপনাদের ভ্রমণের পরিকল্পনার ক্ষেত্রে আপনাকে উৎসাহ প্রদান করতে পারে। আপনি যদি কোনো জায়গায় বেড়াতে যেতে চাইছেন তাহলে আপনারা বেড়াতে যাওয়ার পরিকল্পনা নিতে পারেন। আপনাদের প্রেম জীবনের ক্ষেত্রে পরিবর্তন আসতে পারে, তবে ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকতে হবে, মনসংযোগটাকে ঠিক রাখতে হবে, মাথাটাকে ঠান্ডা রেখে চলতে হবে, তবেই কিন্তু আপনারা আপনাদের জীবনের সমস্ত ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। আর এই সময় বন্ধু বান্ধবদের সঙ্গে যদি কোনো অশান্তি থাকে তাহলে খুব শীঘ্রই সেই অশান্তিগুলো দূর হবে। আজ থেকে তিনটি দিনের মধ্যে বন্ধু বান্ধবদের সঙ্গে আপনি সম্পর্ক অনুকূল রাখতে পারবেন, কিংবা আপনারা কোনো প্রিয়জনদের সঙ্গে যদি ঝামেলা নিয়েছিলেন এবার প্রিয়জনদের ঝামেলা থেকে বেরিয়ে আসতে পারবেন। শৌখিনতার জন্য কিছু খরচ হতে পারে, খরচগুলোকে বুঝে শুনে করুন, আর আবেগগুলোকে যত আপনি নিয়ন্ত্রণে রাখবেন তত আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। বিবেক দিয়ে কাজ করুন, অতিরিক্ত উপার্জনের রাস্তাগুলো খুঁজে পাবেন। সেই রাস্তাটাকে যত সঠিকভাবে আপনি বুঝে নিতে পারবেন তত সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। আর বিশেষ করে এই সময় আপনাদের জন্য বুদ্ধি দিয়ে কাজ করার সময়, প্রতিটি জায়গায় যত বুদ্ধি লাগাবেন, শারীরিকভাবে যারা সমস্যায় রয়েছেন তারা শারীরিকভাবে গুরুত্ব দিন, খাবার দাবারের দিকে খেয়াল রাখুন, কিংবা অতিরিক্ত বাইরের খাবার থেকে যত দূরে থাকবেন তত শারীরিক মানসিক দিকটা আপনার ভালো হবে। পড়ুয়াদের ক্ষেত্রে অগ্রগতিপূর্ণ সময়, এগিয়ে যাওয়ার সুযোগ আসতে পারে। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একত্রিশে জুলাই থেকে দোসরা আগস্টের মধ্যে বারোটি ফাটাফাটি সুখবর পাবেন। সবকিছুই বদলে যেতে চলেছে, বিভিন্ন পরিবর্তন আপনারা খুঁজে পাবেন আপনাদের জীবনে আজ থেকে তিনটি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদে সকল বাধা বিপদগুলো দূর হবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।